আজকে আমি যাচ্ছি দীঘার মাছের বাজার সামুদ্রিক মাছ দেখতে। আর শুধু আমি যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে ফুল পরিবার। আর এখানে দেখতে পাচ্ছ পূজা চলে এসেছে, পূজাও কিন্তু আমাদের সাথে যাচ্ছে। আর এই জায়গাটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো নিউ দীঘার জাহাজ বাড়ি। সো এটা পেরিয়ে এখান থেকেই আমরা টোটো করে এখন চলে যাচ্ছি দীঘার মোহনার দিকে। আর এখানে যেতে যেতে জাস্ট বেটুর মুখটার দিকে দেখো, ও কতটা এক্সাইটেড মাছের বাজারে মাছ দেখার জন্য। পনেরো মিনিট টোটো জার্নি করার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম মাছের আড়তের কাছে। এই যে দেখতে পাচ্ছ সারি সারি যে সমস্ত স্টলগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু মাছ পাওয়া যায়। আর এই হলো মাছ, ভাই দেখতে পাচ্ছ ইলিশ, পমফ্রেট, কত রকমের মাছ এখানে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ভাই দীঘার কাঁকড়া, দেখেই কতটা ভয় লাগছে। দেখতে পাচ্ছ চিংড়ি মাছের সাইজ দেখো জাস্ট, কত রকমের মাছ এখানে রয়েছে, বিভিন্ন ধরনের চিংড়ি মাছ। আর এটা হলো অক্টোপাস, ভাই এগুলো কিন্তু মরে গেছে, সেই জন্য বরফ দিয়ে রাখা হয়েছে। এছাড়াও অনেক অনেক ধরনের ভ্যারাইটিস মাছ এখানে রয়েছে। চলো আমি এখন এখানে মাছ দেখতে থাকি, তোমরা পরের ভিডিওগুলো দেখতে থাকো।